জনসচেতনতায় থ্যালাসেমিয়া থেকে মানুষকে মুক্ত করার মূল চাবিকাঠি। মানুষ এই রোগ সম্পর্কে যত বেশি সচেতন হবেন, তত বেশি এই কঠিন ব্যাধি থেকে নিজেদের মুক্ত রাখতে পারবেন। এই লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে পজিটিভ বার্তার উদ্যোগে 15ই ফেব্রুয়ারি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে হতে চলেছে বিশেষ জনসচেতনতা শিবির। এই সচেতনতামূলক শিবিরকে সফল করতে সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাপতি ডক্টর মলয় পীর। তিনি ইতিমধ্যেই থ্যালাসেমিয়া সচেতনতা শিবিরকে সফল করতে অনলাইনে মিটিং করে প্রয়োজনীয় পরামর্শ ও নির্দেশ দিয়েছেন। রাজ্যের শিশু থেকে বৃদ্ধ সকলের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হবে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা রোগীদের পরামর্শ দেবেন, এই রোগের লক্ষণ ও প্রতিকার নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবেন। 15ই ফেব্রুয়ারি বিকেল 3টে নাগাদ শুরু হবে এই শিবির। উপস্থিত থাকবেন মহিলা এন্টারপ্রেনার, ইনফ্লুয়েন্সার এবং অন্যান্য অতিথিরাও। মানুষ যাতে এই শিবিরে এসে বিনামূল্যে পরীক্ষার সুবিধা ও পরামর্শ নিতে পারেন, এই লক্ষ্যেই প্রচার চালিয়ে যাচ্ছে পজিটিভ বার্তা। মানুষের রক্তের মধ্যে লুকিয়ে থাকে জীবন, আর সেই রক্তের জিনগত এক ক্ষুদ্র ত্রুটি কখনো কখনো মানুষের জীবনে ডেকে আনে দীর্ঘস্থায়ী যন্ত্রণা, অনিশ্চয়তা ও অকাল মৃত্যু। থ্যালাসেমিয়া এমন একটি নীরব ও বংশগত রক্তরোগ, যা আজও সমাজের বহু স্তরে পর্যাপ্ত সচেতনতার অভাবে অজানা, অচেনা এবং অবহেলিত থেকে যাচ্ছে। এই রোগে প্রাণ হারাচ্ছে বহু শিশু ও কিশোর। এই বাস্তবতাকে গভীরভাবে উপলব্ধি করে ভবিষ্যৎ প্রজন্মকে এক মারণ ব্যাধির হাত থেকে রক্ষা করার লক্ষ্যই এই জনসচেতনতা শিবির। Bureau report, positive Barta.